এবছরের ফলহারিণী অমাবস্যার দিন কোটিপতি হবে এই সাত রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আমাদের বারোটি মাসে বারোটি অমাবস্যা তিথির মধ্যে এই ফলহারিণী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। তাই এই অমাবস্যা তিথিটিকে কাজে লাগিয়ে আপনাদের গ্রহদোষ, আপনাদের কর্মদোষ এইগুলিকে ঠিক করে নিতে পারেন। ধরুন আপনার গ্রহ খারাপ আছে, এর ফলে আপনারা কি করছেন, দামি দামি স্টোন পরছেন, পাথর ধারণ করছেন। এই সব করতে গিয়ে আপনাদের কিন্তু সুনিশ্চিতভাবে বহু অর্থ খরচ হয়ে যাচ্ছে। আর এই অমাবস্যাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে সেই সব অর্থ ব্যয় থেকেও আপনারা অনেকাংশেই মুক্ত হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমরা মাকে এক এক নামে এক এক রূপে চিনে থাকি। কেউ দক্ষিণা কালী তো কেউ শ্যামা কালী, কেউ বা রক্ষা কালী, আবার কেউ চামুণ্ডা। বন্ধুরা, মায়ের নানান রূপে আমরা মাকে চিনে থাকি। তাই সেই রকমই একটি রূপ ফলহারিণী অমাবস্যায় যে কোনো কালী মন্দিরে গিয়ে মায়ের পুজো আরাধনা করতে পারেন। আপনি মায়ের যে কোনো মন্দিরে যেতে পারেন এবং এই দিন আপনারা মায়ের পুজো করলে মায়ের আশীর্বাদ ও কৃপা পাবেন। কারণ মা হচ্ছে করুণাময়ী, কোনো ভক্তের দুঃখ কষ্ট মা সহ্য করতে পারেন না। তাই এই দিন আপনাদের মনের সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি রোগ ব্যাধিও আপনারা মায়ের কাছে ব্যক্ত করুন। কারণ এই ফলহারিণী অমাবস্যার দিন মা সকল ভক্তকে দু হাত ভরে আশীর্বাদ করবেন। তাই এই ফলহারিণী অমাবস্যার দিন উপোস থেকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো মায়ের কাছে ফুল নৈবেদ্য দিয়ে মায়ের পুজো দিন। এবং সেই সঙ্গে এই ফলহারিণী অমাবস্যার দিন কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষকে কিছু ফল দান করুন। আর যে ফলটা আপনারা উৎসর্গ করবেন সেই ফলটি কিন্তু আপনারা আর খেতে পারবেন না। যেমন ধরুন আপনারা কলা দিয়ে মায়ের কাছে পুজো দিলেন, এই কলা কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে, অর্থাৎ আপনারা এই কলা খেতে পারবেন না। ঠিক এইভাবে আপনারা যদি একটা ফলকে ত্যাগ করতে পারেন, তাহলে কিন্তু মা আপনাদের নানান রকম সমস্যা থেকে আপনাদেরকে বার করে নিয়ে আসতে পারে। বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বছরে একবারই আসে এবং বহু মানুষের জীবন মা বদলে দিয়ে যান। তাই আপনিও পারবেন। আপনি যদি নানানভাবে নানান দিক থেকে সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, সেটা করতে পারে আপনার কর্মক্ষেত্রে বা আপনার ব্যবসা স্থানে কিংবা আর্থিক দিক থেকে। আবার কেউ হয়তো আপনার পরিবারে অসুস্থ হয়ে আছে, এই সমস্ত প্রকার সমস্যা থেকে আপনিও কিন্তু মুক্ত হতে পারবেন। শুধু এই দিন মায়ের কাছে নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পুজো আরাধনা করলে এবং একটি ফল যদি মায়ের কাছে নিবেদন করেন। বন্ধুরা, একই সঙ্গে এই দিন মায়ের পুজো আরাধনা করলে তাহলে আপনাদের গৃহদোষ কেটে যাবে। বন্ধুরা, শুধুমাত্র এই নিয়মগুলি পালন করুন, তাহলে দেখবেন আপনার জীবনে ম্যাজিকের মতো সমস্ত কিছু বদলে গেছে। মা সমস্ত কিছু আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতাকে দূর করে দেবেন এবং আপনি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধময় একটি জীবন পাবেন। বন্ধুরা, এই পবিত্র ফলহারিণী অমাবস্যার দিন মায়ের পুজো আরাধনা করুন, দেখবেন তিন দিনের মধ্যেই আপনার জীবনে নানান সুযোগ আসবে, নানান দিক থেকে নানানভাবে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। হ্যাঁ বন্ধুরা, মায়ের কৃপায় আপনাদের জীবনে টাকা পয়সার বন্যা বইবে। তাই এই পবিত্র ফল হারিণীর অমাবস্যা আপনার জীবনকে সুনিশ্চিতভাবে বদলে দেবে। তাই এর জন্য বন্ধুরা, আপনারা এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড়ো করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপর বন্ধুরা, আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই, তাহলে আপনারা কি বলবেন যে হে পরমাত্মা, যে আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কিন্তু সেই সময় ভুলেও চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। এইভাবেই আপনি প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং একুশ বার অন্তত আপনারা এটি বলবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা, মনস্কামনা সব ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। বন্ধুরা, এই দিনে আমাদের সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দারিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা, এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই বন্ধুরাকে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমেই ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ গীতয় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা কালকের দিনে সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা আপনারা স্নান করে এসে অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। আর সেটিও যদি আপনারা না করতে পারেন, তাহলে অন্ততপক্ষে রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি বলে ঘুমাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালেই রান্নাঘরে প্রবেশ করার আগে, হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপরে তা দর্শন করুন। এই দিন ঘুম থেকে উঠে বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না। শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোন সেই সাতটি ভাগ্যশালী রাশি যাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধি থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন শুধুমাত্র এই একটি দিন সঠিকভাবে কাজে লাগিয়ে। আর সেই দিনটি আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে ফলহারিণী অমাবস্যার দিন আপনার জীবন বদলে যেতে পারে যদি এই নিয়মগুলি মেনে চলতে পারেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি সবার প্রথমে যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো সিংহ রাশি। তাই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, তাহলে ফলহারিণীর অমাবস্যার দিন আপনার জীবন বদলে যাবে। যদি আপনি নানানভাবে নানান রকম সমস্যায় পড়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। কারণ এই দিন আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান, কেননা মায়ের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনার সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। আর আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আমি আপনার ক্ষেত্রেও একই কথা বলবো যে আপনাদের জীবনে দারুণ একটা শুভ সময় আসছে। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অন্তত একুশ দিন শুভ সময় থাকবে, কারণ এই একুশ দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য সহায় দেবে। তাই আপনারা ফলহারিণী অমাবস্যার দিন সামান্য এই ছোট ছোট বিষয়গুলি মেনে চলবেন, তাহলে মায়ের আশীর্বাদে আপনারা শুভ ফল পাবেন। তাহলেই আপনাদের জীবনে উন্নতি আর উন্নতি।
বন্ধুরা, এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো, ফলহারিণী অমাবস্যার দিন চোখ কানকে খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান, কারণ মায়ের আশীর্বাদে এই দিন আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই যদি আপনারা বিভিন্ন রকম সমস্যায় থাকেন, যদি আপনারা অর্থ কষ্টে পড়ে থাকেন, তাহলে আপনারা এই দিনটি এই নিয়মগুলি পালন করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করুন, কারণ এই দিন মায়ের আশীর্বাদে আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে, আপনারা হাতে ফটকা অর্থ পাবেন। তাই আপনারা ফলহারিণী অমাবস্যার দিন এই নিয়মগুলি পালন করে আপনাদের জীবনকে গুছিয়ে নিতে পারেন। এরপর যে চতুর্থ ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। বন্ধুরা, আপনারা যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলেও আমি একই কথা বলবো যে ফলহারিণীর অমাবস্যা আপনার জীবন তথা আপনার পৃথিবীটাই বদলে দিতে পারে। শুধু আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, আর কিছু ত্যাগ করুন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে কিছু ত্যাগ না করলে কিছু পাওয়া যায় না। তাই আপনারা একটি ফল মাকে অবশ্যই নিবেদন করুন। বন্ধুরা, এরপর যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। বন্ধুরা, আপনারা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন তাহলে আমি আপনাদেরকে একই কথা বলবো, ফলহারিণীর অমাবস্যা আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অমাবস্যার দিন আপনাদের জীবনকে একেবারে বদলে দেবে। আপনারা যতই বিপদ আপদে থাকুন না কেন, মায়ের আশীর্বাদেই তার সমস্ত কিছু দূর হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যার দিন থেকে আগত অন্ততপক্ষে একুশ দিন আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন। দেখবেন মায়ের আশীর্বাদে আপনাদের হাতে প্রচুর প্রচুর অর্থ আসবে। তাই অবশ্যই এই ফলহারিণী অমাবস্যাটাকে সম্পূর্ণভাবে মান্যতা দিন এবং কোনো কিছু একটা ফল আপনি মায়ের চরণে নিবেদন করুন, যে ফলটি আপনি আপনার জীবন থেকে উৎসর্গ করবেন। এরপরে কিন্তু আপনার জীবনে পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, এরপর যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো ধনুরাশি। বন্ধুরা, আপনারা যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আমি একই কথা বলবো যে আপনাদের সুখবর আসতে চলেছে, কারণ এই ফলহারিণী অমাবস্যার দিন থেকে একুশ দিন পর্যন্ত আপনাদের ভাগ্য আপনাদের সহায় থাকবে, সেই সঙ্গে মায়ের আশীর্বাদ থাকছে। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগান, দেখবেন আপনাদের জীবন একেবারে বদলে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, একই সঙ্গে আপনারা ফটকা অর্থ লাভ করবেন, যে অর্থ আপনাদের পাবার কথা নয়, আপনারা সেই অর্থ আপনারা পাবেন শুধু মায়ের আশীর্বাদ ও কৃপায়।
আর এর জন্য আপনাদের শুধুমাত্র এই দিনটিকে পালন করে চলতে হবে। তাই এই দিন কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে কিছু দান ধ্যান করুন, মায়ের কাছে কিছু ফল দান করুন। যে ফলটি আপনি আপনার জীবন থেকে ত্যাগ করতে পারবেন সেই ফলটি মায়ের কাছে দিন। দেখবেন মায়ের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনার সঙ্গে সাথে থাকবে। তবে একই সঙ্গে বন্ধুরা আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, বন্ধুরা সন্ধ্যাবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়ির মধ্যেই যদি একটি প্রদীপ ধরানো যায় তাহলে বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, সেই সঙ্গে রোগ ব্যাধিও দূরে যায়। বন্ধুরা, যখন প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে থেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং আমাদের শরীরে বিভিন্ন জীবাণু এতে ধ্বংস হয়ে যায়। এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। বন্ধুরা, যখন প্রদীপ জ্বালানোর সময় আপনার মনোবাসনা বলবেন তখন অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যেন পুজো করার সময় আপনাদের প্রদীপটি আপনাদের প্রদীপটি নিভে যেন না যায়। এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। এরপর তৃতীয় বিষয়টি হলো বন্ধুরা, কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু সরাসরি মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, পুজো করার সময় যদি হঠাৎই আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায়, সুখ শান্তি সমৃদ্ধির আগমন হওয়ার একটি সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায় তাহলে এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয়। বন্ধুরা, যদি আপনারা আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে চান, মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা বা ভগবান বিষ্ণুর আশীর্বাদ যদি সদা সর্বদাই আপনাদের এবং আপনাদের পরিবারের ওপরে বজায় থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই এই প্রক্রিয়াটি এই মাসে একটি বার করে দেখুন। কারণ বন্ধুরা, যার ওপরে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার পড়াশোনা, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধীয় বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ বন্ধুরা, যার ওপরে লক্ষ্মীশ্রী থাকে না সেই জিনিসের কখনোই কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। আর বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে প্রক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দেব তা যদি আপনারা ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা যদি পালন করতে পারেন, তাহলে আমি আপনাদের বলছি, তাহলে আপনারা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলুন এইবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা। তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে এই সব কিছুরই শ্রী হচ্ছেন স্বয়ং মা লক্ষ্মী। তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপরে মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না, এমনকি কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই বন্ধুরা, আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে একবার আপনারাও বলুন, জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনোই প্রবেশ করবে না। কারণ বন্ধুরা, যে বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না। তাই বন্ধুরা, এর জন্যই হয়তো আপনারা এত পুজো আরাধনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলাতেও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়ি ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সদা সর্বদাই চেষ্টা করবেন। নোংরা এঁটো ফাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যার প্রদীপ জ্বালান, বাড়িতেই সন্ধ্যা আরতি করেন, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা বাড়িতেই সন্ধ্যাবেলায় পুজো আরাধনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তাহলে ওম নম লক্ষ্মী নারায়ণী নম এই মন্ত্রটিও আপনারা পাঠ করতে পারেন। যে মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। বন্ধুরা, এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাবার পরে বন্ধুরা, আপনারা সেই তিনটি জিনিস আপনারা মায়ের চরণে অর্পণ করে দেবেন।
এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনার বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই তিনটে জিনিসকে রেখে দিন, কিন্তু যেন বন্ধুরা এই খবর যেন না পায়। এছাড়াও বন্ধুরা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই বালি যেন অন্য কেউ ব্যবহার না করে। বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা যতদিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছুই বিরাজ করবে। তাই বন্ধুরা, আপনারা যদি শাস্ত্রের বিধি বিধান অনুসারে সঠিক সময়ে এই প্রদীপ বা মোমবাতি জ্বালতে পারেন, তাহলে আপনাদের গৃহস্থের সমস্ত প্রকার অন্ধকার কেটে গিয়ে মায়ের আশীর্বাদে আপনার গৃহ আলোয় আলোকিত হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, যদি আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যুর হাত থেকে তাকে রক্ষা করতে চান, পরিবারের যদি অমঙ্গল না চান, তাহলে রাত্রে আর কিছু করুন বা নাই করুন, অন্ততপক্ষে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের বাড়ির প্রত্যেকটি সদস্যের অকাল দুর্ঘটনাজনিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে সক্ষম হতে পারি। পাশাপাশি পরিবারের দুঃখ দুর্দশা ও দারিদ্রতার অন্ধকার দূর করার উদ্দেশ্যেও আমরা এই দিন যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করে থাকি। বন্ধুরা, অকাল অপমৃত্যু বিনাশের উদ্দেশ্যে গৃহের বহির্ভাগে এই যমদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করা হয়ে থাকে। একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যখন দীপ জ্বালাবেন তখন প্রদীপের তেলের মধ্যে দিয়ে দেবেন এক টুকরো হলুদের গাঁট। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার বাস্তু ভিটায় থাকা সমস্ত নেগেটিভ এনার্জি ছটফটিয়ে ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাস্তু দোষ দূর হবে, সেই সঙ্গে মায়ের আশীর্বাদে প্রচুর অর্থ আসবে।